1 2 3।
একবারে কত করে তুলছে গো?
সব তুলে দাও দেখো।
এখানে আছে, এখানে আছে, কাপড় কাছে আছে।
আরেকটা আছে,
আরে না, আরেকটা, আরেকটা তোর পিছনে, এই সাইডে সাইডে।
হাততালি, ঠিক আছে, হাততালি ছেলেরা, ছেলে হাততালি দাও সরকারে বলছি। 1 2
একটা করে কেন তুলছিস?
এই বেলুনটা উড়াতে হবে, একটু উড়াও, একটু বেলুনটা উড়াও। হ্যাঁ,
আর ছখানা
তিনটা, তিনটা, তিনটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি। চারটে আছে।
হয় না, হয় না।
এদিকে দুটো আছে, এদিকে দুটো আছে। এই রে, এই রে, এই রে, এইদিকে দুটো।
হুম
পাশের গায়ে।
হুম
ওই এরপর আমি মারতে পারি।
1 2 3। ভালো হচ্ছে, ভালো হচ্ছে, হাততালি দাও সবাই মিলে, হাততালি দাও সবাই মিলে। এই তো হয়ে যাবে, সব হয়ে যাবে।
এটা দুটোই আছে, আর চারটে আছে।
এই হাততালি দাও জোর করে, হাততালি দাও। এই তো আর কটা আছে, আর আছে, পিছন দিকে একটা ঘুরে ফেলকে সরে যাও।
তারপর আছে।
চলো এবার হাততালি মারো সবাই জন্য, এটা হয়ে গেছে। হাততালি দাও জোর করে। 1 2 3, একটু পিছিয়ে চলো সবাই।
বেলুনটা একটু ওড়াও, বেলুনটা একটু ওড়াও। হ্যাঁ হ্যাঁ, একটু উড়াতে হবে, একটু উড়াতে হবে। বেলুনটা ওড়াও একটুখানি, ওইভাবে রাখলে হবে না, বেলুন উড়েইনি তোমার। তো হাতে রেখে দিলে হবে, ওই বল এসছে, বল উড়াতে হবে, বেলুন হবে না, ফিরে যাও, রিটার্ন করা। 1 2 3। আবার সে ভুল করছিস, এইরকম করতে বলছি, টুকরে দে, বাচ্চার বল তোল। হ্যাঁ, সামনের দিকে একটু করো না। এই তো কত সুন্দর হচ্ছে। হাত তালি জোর করে সবাই মিলে হাত তালি দাও, সবাই মিলে। আর একটু বেলুন তোলো ওপর দিকে। হ্যাঁ, এই তো কত সুন্দর হচ্ছে। হ্যাঁ, কাছে এসে তোলো, ওপর দিকে তোলো। হ্যাঁ, এই তো কত সুন্দর হচ্ছে বেলুনটা। এই তো বল কোথায় আছে দেখে নাও, এবার বল কোথায় আছে দেখে নাও। যা, পড়ে না, পড়ে না, হবে। এই তো আছে, আছে, আছে। হাত তালি, হাত তালি, কত সুন্দর জোর করে। চলো হাত তালি সবাই মিলে। বীজখানে যাও, হাততালি জোর করে জন্য, জোর করে হাততালি।